হ্যালো ভিউয়ার্স, শুধুমাত্র এই ভিডিওটি হচ্ছে যারা free fire খেলে তাদের জন্য। তারা কিভাবে নাম চেঞ্জ card নেবেন সেটা এখানে ফ্রিতে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি, কোনো ডায়মন্ড লাগবে না। প্রথমে আপনারা ফ্রেন্ড লিস্টে ক্লিক করবেন। ফ্রেন্ড লিস্টে ক্লিক করার পরে আপনারা 2 নম্বরে ডাইনামিক ডুয়েতে ক্লিক করবেন। ডাইনামিক ডুয়েতে ক্লিক করার পর এখানে দুটো অপশন আছে, একটা থাকবে আপনার নাম অটোমেটিক দেওয়া আর অন্য একজনের একটা ফাঁকা থাকবে। যারা আপনার বন্ধু তাদেরকে অ্যাড দিবেন, যারা প্রতিনিয়ত খেলে এবং পরিচিত, মানে তাদের সাথে আপনি প্রায় 10টা গেম প্লে করলেই ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন নাম চেঞ্জ card. এখানে আমার পূরণ হয়ে গেছে, সেজন্য আমি ক্লেম করে নিলাম। আপনারাও এখান থেকে ইভেন্ট পূরণ করে ক্লেম করে নেবেন। এবং এখানে দেখাই দিচ্ছে কি কি ফ্রিতে নিতে পারে, যারা এর আগে কখনো নেন নাই শুধুমাত্র তারাই নিতে পারবেন। আর এটা নেওয়ার পরে আপনারা কিভাবে নাম চেঞ্জ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ভ্যালুতে চাপ দেবো। ভ্যালুতে চাপ দেওয়ার পর আদার্সে চাপ দেবো। আদার্সে চাপ দেওয়ার পর আপনার নাম চেঞ্জ কার্ডের উপর চাপ দেবো। চাপ দেওয়ার পরে আপনারা কিভাবে নাম পরিবর্তন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমার এখানেও নাম পরিবর্তন করব, সেজন্য আমি আপনাদের সাথে দেখানোর সুযোগ পাচ্ছি। প্রথমে এখানে নামের উপর ক্লিক দেব। আগে আমার ছিল অপি সুকান্ত, এখন আমার ইউটিউব নতুন নাম চেঞ্জ করায় যার জন্য এখানে নামটা চেঞ্জ করা লাগবে, সেজন্য আমি আপনাদের দেখাতে পারছি। এখানে আমার ইউটিউবের নাম হচ্ছে @picpic দিয়ে সার্চ দিলেই চলে আসে, সেজন্য আমি লিখতেছি @PICPICC picpic। এটা লিখে আমি যখন লিখে ওকে বাটনে দেখে নিন, ওকে বাটনে চাপ দেব। চাপ দিলেই আমার নাম চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি ওকে বাটনে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে কনফার্মে চাপ দেব। কনফার্মে চাপ দিয়ে দিলাম। কনফার্মে চাপ দেওয়ার পরে এখানে আমার নাম চেঞ্জ হয়ে গেছে। এখন আর নাম চেঞ্জ card দেখানো যাচ্ছে না। এভাবে নাম চেঞ্জ করে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলের সাথে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং শেষবারের মতো আবার একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে নাম card claim করতে হয়। প্রথমে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টের ওইখানে যাবেন, কীভাবে ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে ওইখানে 2 নম্বরে ডাইনামিক ডুয়েতে চাপ দিবেন। চাপ দিয়ে এখানে থেকে ক্লেম করে নেবেন।